প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলায়, যেখানে রাণীশংকৈল উপজেলার সর্বস্তরের মানুষ ফি*লি*স্তিনে হামলা ও ভারতে গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আমরা এই সম্পর্কে এখন বিস্তারিত জানব।
আমরা সবাই রসুল সেনা।
আর গণহত্যা চালাবেন না বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা এই প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। তাই এই প্রতিশ্রুতি ভঙ্গই আপনার পতনের অন্যতম কারণ।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা ফিলিস্তিনের মধ্যে আর একটা জীবন আমরা বিসর্জন দিতে চাই না।
আমরা গোটা বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলের মানচিত্র মুছে দিতে চাই। ইসরায়েলের কোনো মানচিত্র থাকবে না বিশ্বে।
শুধু ফিলিস্তিনের উপরে নয়, বরং সারা বিশ্বের মুসলমানদের কলিজায় আঘাত করেছে। আমরা মুসলমানদের এক ফোঁটা রক্ত আমাদের শরীরে থাকা পর্যন্ত ইসলামের কোনো অবমাননা, রসুলের কোনো অবমাননা, মুসলমানদের উপর গণহত্যা, এটা কখনোই সহ্য করি নাই, আগামীতেও করব না, ভবিষ্যতে আমরা করতে রাজি নাই। তাই আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে, আপনি জাতীয়ভাবে ইসরায়েলের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করুন, ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে ফিলিস্তিনি মুসলমানদের রক্ষা করবার এবং গণহত্যা বন্ধ করবার জন্য চেষ্টা করুন। আমি সেই নেতানিয়াহুকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনি থামুন ইসরায়েল, আপনি থেমে যান, নচেত আপনাকে নমরুদ এবং ফেরাউনের মতো থামিয়ে দেবে আল্লাহ তাআলা। সাবধান হয়ে যান, মুসলমানদের উপর আঘাত বন্ধ করুন, হত্যা বন্ধ করুন, নির্যাতন বন্ধ করুন, নইলে গোটা বিশ্বের মুসলমানরা এক হয়ে আপনার অবস্থা ফেরাউন, নমরুদ, সামুদ, হামুদের মতো করে ফেলবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সকল, আমি অমুসলমান ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে দেখুন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে মুসলমানরা যখন নামাজ আদায় করছে, সেখানকার প্রশাসন নামাজি ব্যক্তিদের উপরে পা চাপা দিয়ে তাদেরকে নির্যাতন করছে। আমাদের বাবরি মসজিদ, প্রাণের মসজিদ ভেঙে দিয়েছে, কিন্তু বাংলাদেশের মুসলমানরা আপনাদের মন্দির পাহারা দিয়েছে।
আমরা বাংলাদেশ সাম্প্রদায়িক কোনো দাঙ্গা চাই না, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ মিলে দেশটার উন্নয়ন করতে চাই। কোনো সাম্প্রদায়িক দাঙ্গা আমরা অতীতে লাগাইনি, ভবিষ্যতেও লাগাবো না। কেউ যদি এই সুযোগ গ্রহণ করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, আমরা তাদের বিরুদ্ধেও কথা বলবো। অতএব আজকের এই গণমিছিল থেকে, সর্বদলীয় গণমিছিল থেকে আমি আবারও সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি দেখুন বাংলাদেশের মুসলমানরা কি করে কলিজায় আঘাত দিয়ে রোজা মুখে রেখে বদরের যুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আজকে রোজা মুখে নিয়েও সেই মুসলমানদের পক্ষ নিয়ে আজকে ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে। আপনি এই দৃশ্য দেখে অবিলম্বে গোটা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলিকে দাওয়াত দিয়ে ইফতারের দাওয়াত দিন এবং তাদেরকে বলুন, আজকে গোটা বিশ্ব থেকে মুসলিম নির্যাতন বন্ধ করতে হবে। আমরা এই ঐক্য গড়ে তুলবার জন্য আন্তর্জাতিক পর্যায়ে আপনাকে আহ্বান জানাচ্ছি। আর আমরা স্থানীয়ভাবে সকল আলেম ওলামা ইসলামী দলগুলির প্রতি আহ্বান জানাতে চাই, ছোটখাটো বিষয় ভুলে যান, মতপার্থক্য ভুলে যান, বৃহৎ স্বার্থে একই কাতারে এসে রাজনীতি রাজপথে নামুন, তাহলে আমাদের দাবিগুলি আদায় করা সম্ভব। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই রোজা মুখে নিয়ে যারা এই কষ্ট করে আমাদের এই গণমিছিলে সামিল হয়েছেন, সবাইকে বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে, আগামীতে যদি এর চেয়েও কোনো কঠোর কর্মসূচি ঘোষণা করা হয়, আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? সেই আন্দোলনে আপনাদের পাশে পাওয়ার আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের জবাবদিহি করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।